সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
গর্ভ অবস্থায় কোন মাছ খেলে সন্তানের ক্ষতি হতে পারে? অপশন এ ইলিশ মাছ, অপশন বি রুই মাছ, অপশন সি সামুদ্রিক মাছ, অপশন ডি বোয়াল মাছ। সঠিক উত্তরটি হবে অপশন সি সামুদ্রিক মাছ। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পড়ে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন ডি ভিটামিন ডি। কি খেলে দ্রুত গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আদা, option C tomato, option D পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশন বি আদা।
বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে? অপশন এ ছয় দিন, অপশন বি আট দিন, অপশন সি দশ দিন, অপশন ডি বারো দিন। সঠিক উত্তরটি হবে অপশন সি দশ দিন। পৃথিবীর সবথেকে দামি ফল কোনটি? অপশন এ আতা ফল, অপশন বি আঙুর, option C Yubari melon, option D বেদানা। সঠিক উত্তরটি হবে অপশন সি ইউবারি মেলন। আমেরিকার রাজধানীর নাম কি? Option A New York, option B Colombo, option C Islamabad, option D Paris. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? Option A apple, option B বেদানা, অপশন সি কলা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশন বি বেদানা। কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ পেয়ারা, অপশন বি কলা, অপশন সি জাম, অপশন ডি আনারস।
সঠিক উত্তরটি হবে অপশন সি জাম। কোন দেশে মানুষের মৃতদেহ কবর না দিয়ে শকুন দিয়ে খাওয়ানো হয়? Option A Russia, option B Uttar Korea, option C Tibet, option D Canada. সঠিক উত্তরটি হবে অপশন সি তিব্বত। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? অপশন এ দশ লক্ষ, অপশন বি এগারো লক্ষ, অপশন সি বারো লক্ষ, অপশন ডি তেরো লক্ষ। সঠিক উত্তরটি হবে অপশন ডি তেরো লক্ষ। কোন দেশে সবথেকে বেশি সোনা মজুদ আছে? Option A Bharat, option B America, option C Russia, option D England. সঠিক উত্তরটি হবে অপশন বি আমেরিকা।